আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Saiyeda Tanuja. কেমন আছো বন্ধুরা? আশা করছি আল্লাহ পাকের রহমতে তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তোমাদের সাথে একটি কথা শেয়ার করব বন্ধুরা, প্লিজ একটু মন দিয়ে শোনো। আমি এক সাধারণ বাড়ির মেয়ে এবং সাধারণ বাড়ির বউ। এখনকার দিনে যা জিনিসপত্রের দাম, বাড়িতে যতজন থাকবে ততজনকে কিছু না কিছু করতে হবে। কারণ আমি এক সাধারণ বাড়ির বউ। আমি হঠাৎ একদিন ভাবলাম আমাকে কিছু একটা করতে হবে। তাই তোমার দাদাভাইকে আমি বললাম, দেখো আমি একটা কিছু করতে চাই। তোমার দাদাভাই বলল, কি করবে? আচ্ছা ঠিক আছে, তুমি ঠিক করো তুমি কি করবে, আমি তাতেই রাজি আছি। আর কিছু না করলে আমার বাবুদের ভালো করে মানুষ করতে পারবো না। তাই আমি বাড়িতে কিছু গার্মেন্টসের মাল তুললাম, নিত্য নতুন ডিজাইনের ছেলেদের এবং মেয়েদের। আমার বাড়ি থেকে বিক্রি হয়। তোমাদের ভালোবাসায় এবং আমার মায়ের আশীর্বাদে ভালোই চলছে। তোমরা সকলেই একটু আশীর্বাদ করো যেন আমার ছোট দোকানে বিক্রি হয়। আমার ছেলেদের জন্য তোমরা একটু দোয়া করো যেন জীবনে অনেক বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি একটি কমেন্টস রেখো। তোমাদের একটি কমেন্টসে আমার আগামী দিনে ভিডিও করার অনুপ্রেরণা জাগাবে। সাধারণ বাড়ির মেয়েরাই জানে কতটা কষ্ট করলে জীবনে একটু হাসি ফোটে। আমি সব সময় ভাবি আমার বাচ্চাদের কিভাবে বায়না মেটাবো। আমার বাচ্চাদের ছোট ছোট বায়নাগুলো মেটাতে আমার খুবই ভালো লাগে। আমি কেন, পৃথিবীর সকল মায়েরাই বাচ্চাদের আবদার মেটাতে পারলে নিজেদেরকে খুবই ধন্য মনে হয়। আমি একদিন তোমাদেরকে আমার ছোট্ট দোকান দেখাবো বন্ধুরা। আর বিশেষ করে বন্ধুরা, আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করলাম। আজ তোমার দাদাভাইকে বললাম আজকে আমি মার্কেটে যাব না, আজকে আমার ভালো লাগছে না, প্রচুর মাথাটা ব্যথা করেছে, তুমি আজকে যাও। তাই আমার কিছু মাল লাগবে, তাই তোমার দাদাভাই আজকে মার্কেটে গিয়েছিল। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। তাও সে ভিজে ভিজে গিয়েছিল। আমার কিছু মানে শাড়ির নেওয়ার কথা ছিল। হ্যাঁ, আমি তো বললাম তুমি নিয়ে আসো, তোমার পছন্দ হয় তো আমার পছন্দ। তোমার দাদাভাই সত্যি জিনিসগুলো নিয়ে আসে, খুবই পছন্দ হয়, পছন্দের মতন। এই যে এখানে দেখো, এই যে শাড়িগুলো নিয়ে এসেছে, নিত্য নতুন ডিজাইনের শাড়িগুলো পুজোর সময় ভালো বিক্রি হয়। আর বন্ধুরা, আমার কিছু অর্ডার ছিল, তাই আমি তোমার দাদাভাইকে অনেক করে রিকোয়েস্ট করেছিলাম, না হলে আমি বলতাম না যে এত বৃষ্টির মধ্যে তুমি আজকে মার্কেটে যাও। এই যে দেখো বন্ধুরা, এই শাড়িগুলো সত্যি খুবই ভালো লাগে। এই যে কালো শাড়ি, মানে নিত্য নতুন কালার, কালো আছে, পিঙ্ক কালার আছে, তোমার বিশেষ করে কালোটা, কালোটা বিশেষ করে মার্কেটে রেখেছে। কালো অন্তত আমি চল্লিশ পিসের মতন একদিনে বিক্রি করেছিলাম। সত্যিকারে আমার কী বলবো, তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে হ্যাঁ মোটামুটি আমার ভালোই বিক্রি হয়, ভালো লাগে। আর এই যে দেখো বন্ধুরা, আমি একটু আগেই তোমাদেরকে দেখিয়েছিলাম যে চুড়িদার পিস, গণপতি চুড়িদার পিস, গণপতিটা একটা কোম্পানির চুড়িদার, আর সত্যি খুবই ভালো লাগে। আর তাই তোমার দাদাভাই নিয়ে এসেছে, আমার কালারগুলো খুবই পছন্দ হয়েছে। আমি ভাবছিলাম কি নিয়ে আসবে, কি নিয়ে আসবে, তাই সত্যি যখন মার্কেটে পাঠাই তোমার দাদাভাইকে, আমার পছন্দ হয়ে যায়, সব কটা ঠিক নিয়ে আসে একদম। আর এই যে দেখো সাদা শাড়ির দুটো অর্ডার ছিল, একটা ম্যাডাম নেবে বলেছিল যে আমাকে প্লেন মানে গোল্ডেন পার দুটো শাড়ি নিয়ে এসে দিতে পারবে? আমি বললাম হ্যাঁ, কেন পারবো না। তাই তোমার দাদাভাইকে আমি বলেছিলাম পুরো সাদাটা, পুরো প্লেন সাদা নিয়ে আসবে, আর পাড়টা তোমার গোল্ডেন পাড় নিয়ে আসবে। মানে শাড়িটা সত্যি বলছি অসাধারণ। ম্যাডামরা তো এইসব জিনিসই পরে, তাই না? আর ম্যাডামদের চুজ, এই যে ম্যাডাম, এই যে ম্যাডামটা আছে, ইনি আমার কাছে সব শাড়িই নেয়। খুবই ভালো লাগছে সাদা শাড়িটা সত্যি। এমনি সাদা জিনিসের তো মানে কি বলবো, খুবই ভালো লাগে, যেই পরুক, যেমন মানুষই পরুক, কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে সাদা জিনিস। এই যে দেখো পুরো প্লেন সাদার মধ্যে গোল্ডেন পাড়। দেখো বন্ধুরা কেমন লাগছে একটু বলো আমায়। আর তোমরা সকলে একটি করে কমেন্ট রেখে এসো বন্ধুরা। আর তোমরা সকলেই ভালো থেকো, সকলেই সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।